কুসুম্বা মানে একটা রহস্যময় জায়গা। প্রিয় দর্শক দেখেন আপনারা, অনেক সুন্দর, আপনারাও আসবেন, ভালো লাগবে। রহস্যময় একটি পাথর দেখাচ্ছে ভিডিওতে, পাথরটা আপনি দেখলে বুঝতে পারবেন। শুধু মসজিদই নয়, 110 বিঘার একটা দিঘি, আপনি দেখলেই মন ভরে যাবে। প্রিয় দর্শক, আমরা এখন মসজিদের ভিতর ঢুকছি, ভিতরের অংশটা আমি দেখাবো এখন আপনাদেরকে।
বাবা বাবা মায়ের আমার একটু বাবা মায়েরা।
বাবা কি কিনা নিলেন মরু?
এই বড় ভাই, কোথা থেকে আসছেন?
আমরা আসছি হাসাইগাড়ি থেকে।
কেমন লাগলো কুসুম্বা ঘুরে?
আলহামদুলিল্লাহ,
অনেক সুন্দর দৃশ্যগুলো আছে, মায়াবী দৃশ্যগুলো কুসুম্বার মসজিদটা। বা আজকে কিন্তু তুলনামূলক অনেক মানুষ হয়েছে,
অনেক লোক ছিল।
শুক্রবারে তো অনেক মানুষই হয়, এটা অনেক ভালো একটা পবিত্র জায়গা, এখানে তো সবাই আসবেই, ভালো জায়গা।
ধন্যবাদ।
আমি একটু প্রতিবন্ধী, আমার যা করে মানে আমি একটু প্রতিবন্ধী না। দেন বাবা, দেন তো, দেন, কত কষ্ট করে।
এটাই সেই রহস্যময় পাথর। দেখেন এই কোনা চটায় গেছে। তো কি জন্য চটেছে এটা জানার জন্য আমরা একটি মুরব্বীর কাছে যাই। তো আমরা জানি কি জন্য চটেছে। একটি মানুষ কুড়াল দিয়ে নাকি চিরত এর ভিতর কি আছে, কিন্তু পারে নাই, সে নাক মুখ দিয়ে রক্ত মারা গেছে। এটা আমরা শুনেছি। মুরব্বী বৃষ্টির কারণে বাড়িতে পারে না। ভাইয়া কোথা থেকে আসছেন?
বগুড়া গেছিলাম।
হ্যাঁ, কুসুম বাসা কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভালোই লাগলো।
বাসা কোথায় আপনাদের ভাইয়া?
ডাঙ্গাপাড়া।
ডাঙ্গাপাড়া। মাশাল্লাহ। এই প্রথম আসছেন না এর আগে আসছেন?
এর আগে আসছিলাম।
মাশাল্লাহ, ধন্যবাদ ভাই।